আসসালামু আলাইকুম। আজকে আমরা সাধারণ জ্ঞান বিষয়ের ভূগোলের উপর দশটি প্রশ্নের সমাধান করব। এক নম্বর, মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তের দৈর্ঘ্য কত? দুইশো ছয় কিলোমিটার, দুইশো ছত্রিশ কিলোমিটার, দুইশো ষাট কিলোমিটার, দুইশো আশি কিলোমিটার। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তের দৈর্ঘ্য দুইশো আশি কিলোমিটার। লিগনাইট কয়লা উত্তোলন করা হয় কোথায়? বড়পুকুরিয়া, মধ্যপাড়া, বাঘিয়া, দিনাজপুর। লিগনাইট কয়লা উত্তোলন করা হয় বড়পুকুরিয়াতে। ভৌগোলিক নির্দেশক পণ্যের স্বীকৃতি দেয় আইএফএডি, ডব্লিউআইপিইউ, ডব্লিউটিও, আইডিএ। ভৌগোলিক নির্দেশক পণ্যের স্বীকৃতি দেয় ডব্লিউআইপিইউ। ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে কোনটিকে? ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগরকে। কোনটি গ্রিনহাউজ ইফেক্ট সৃষ্টির সহায়ক? C N G, neon, helium, C F C. Greenhouse effect সৃষ্টির সহায়ক হলো ক্লোরোফ্লোরোকার্বন, সিএফসি। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের দুর্যোগ উত্তর পুনরুদ্ধার পুনরুদ্ধার পর্যায়ের অন্তর্ভুক্ত নয় কোনটি? প্রশমন, সাড়াদান, উন্নয়ন, পুনরুদ্ধার। সঠিক উত্তর হলো প্রশমন। কোনটি জলবায়ুর উপাদান নয়? উষ্ণতা, আর্দ্রতা, সমুদ্রস্রোত, বায়ুপ্রবাহ। উষ্ণতা জলবায়ুর উপাদান নয়। অ্যাসিড বৃষ্টি হয় বাতাসে কার্বন ডাইঅক্সাইডের আধিক্যের কারণে, সালফার ডাইঅক্সাইডের আধিক্যের কারণে, নাইট্রাস অক্সাইডের আধিক্যে, ক ও খ উভয়ই। অ্যাসিড বৃষ্টি হয় বাতাসে সালফার ডাইঅক্সাইডের আধিক্যে। অবস্থানের ভিত্তিতে মালভূমি কত প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। অবস্থানের ভিত্তিতে মালভূমি তিন প্রকার। খুলনার নিউজপ্রিন্ট মিল কাঁচামাল হিসেবে ব্যবহার করে কোন কাঠ? সেগুন কাঠ, সুন্দরী কাঠ, গেওয়া কাঠ, বাঁশ। খুলনার নিউজপ্রিন্ট মিল কাঁচামাল হিসেবে ব্যবহার করে গেওয়া কাঠ। ধন্যবাদ সবাইকে।